Howrah Lok Sabha নির্বাচনে হাওড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জি সাঁকরাইল বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মশিলা গ্রাম পঞ্চায়েতের এক সামাজিক অনুষ্ঠান ভবনে পয়লা মে বুধবার হাওড়ার মশিলা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়। বুধবারের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন সাঁকরাইলের বিধায়িকা প্রিয়া পাল, উপস্থিত ছিলেন মশিলা গ্রাম পঞ্চায়েতের প্রধান গোড়াই খান, পঞ্চায়েতের সদস্য মিঠু দাস সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা।
মাসিলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের নির্বাচনী কর্মী সভা, এখানে নির্বাচন সম্বন্ধেই মানুষকে বোঝাতে হবে, কর্মীদেরকে বার্তা দেওয়া, আগামী দিনে নির্বাচনটা কীভাবে করবে। উপস্থিত থাকবেন আমাদের বিধায়িকা, আমাদের জনপ্রিয় বিধায়িকা প্রিয়া পাল এবং আমাদের নির্বাচন কমিটির চেয়ারম্যান এবং প্রধান, উপপ্রধান এবং মাসিলা অঞ্চলের নেতৃত্বরা থাকবে। আশা করি কাজ করেছি পঞ্চায়েতের নির্বাচনের পর থেকে সবাইকে নিয়ে কাজ করেছি, এলাকার মানুষ খুশি এবং সর্বোপরি রাজ্য সরকারের যে দেয়া প্রকল্প, সেই প্রকল্পের কথা, উন্নয়নের কথা নিয়ে মানুষের বাড়িতে যখন যাচ্ছি অভূতপূর্ণ সাড়া, বলা যাবে না, বোঝানো যাবে না। কোনো জায়গায় কোনো জায়গায় সরকারকে যে হেয় প্রতিপন্ন করছে এরকম কোনো খবর আমাদের কাছে নেই বা আমি নিজে প্রচারে যেয়ে দেখেছি, খুব ভালো সাড়া। না, বার্তা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বা এবং গ্রামের মানুষকে একটাই বার্তা যে বাংলার উন্নয়নের পক্ষে থাকুন এবং উন্নয়নের সাথে থাকুন। আগামী দিনে আমাদের এই ডিসেম্বর মাসের মধ্যেই প্রতিটা বাড়িতে জল দেওয়ার এই প্রতিশ্রুতি দিয়ে আমরা বাড়ি যাব। আমার নাম, আমি প্রধান গোড়াই খান, মাসিলা গ্রাম পঞ্চায়েত, আমি নির্বাচন কমিটির একজন সদস্য।
থেকেই চলছে এবং যেখানেই প্রচার হচ্ছে সেখানেই আমাদের কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে মাঠে নামছে। যারা বিরোধী আছে দেখলেই বোঝা যাবে গুটি ছয় পায়ে হারিয়ে মিটিং মিছিল করছে। আমরা লোকসভা ভোটে প্রসূন ব্যানার্জি আমাদের জিতবে এটুকু বলতে পারি। অনেক উন্নয়ন হয়েছে, মানুষ যা যা চেয়েছে সবকিছুই আমরা চেষ্টা করেছি সেগুলো দেওয়ার জন্য। ধর্মের নামে ভোট হয় না, যারা গুসা করে ধর্মের নামে ভোট চাইছে মানুষ তাদেরকে ভোট দেবে না। আমরা কোনো বক্তব্যেই কারোর নামে বলি না, আমরা মানুষের কাছে আমাদের উন্নয়নটা, রাজ্যে কি কি উন্নয়ন হয়েছে সেটা মানুষের কাছে তুলে ধরি। মার্জিন বাড়বে, প্রসূন ব্যানার্জি জিত। নিশ্চয়ই সাঁকরাইলবাসী তাদের যে অধিকার সেটা নিশ্চয়ই ভোট বাক্সে দেখাবে। আমি সবসময়তেই বলি, আমরা একটা জামা কাপড় কিনতে গেলে দশ বার সেটা দেখে নিই, একটা আলু পটল কিনতে গেলে দশ বার দেখে নিই, কিন্তু পাঁচ বছরের ভোট, পাঁচ বছর যাকে শাসন করবে সেটা মানুষের যে অধিকার, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, সেই অধিকারটা তারা প্রয়োগ করুক এবং সঠিক জায়গায় প্রয়োগ করুক, উন্নয়নের জন্য প্রয়োগ করুক, নিজের মা বোন সুন্দরভাবে বাঁচার জন্য, এগিয়ে যাওয়ার জন্য।
Report, G Live News.